সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি ঘরের মধ্যে একটা চড়াই পাখি আটকে পড়েছে। আসলে জানি না কি করে এটা ঘরের মধ্যে ছিল। তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি, মানে যেহেতু সকাল হয়ে গেছে, বেরোনোর জন্য ওড়াউড়ি করছে। যেহেতু দরজাটা বন্ধ ছিল সে কারণে আর বেরোতে পারছে না। আসলে এটা যে কি করে ঘরের মধ্যে এলো বুঝতেই পারছি না। সকালে উঠে আমি দেখতে পেলাম। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বেলা বাজে সকাল 5:30, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, সকাল সকাল উঠে দরজাটাকে খুলে দিয়ে আগে পাখিটাকে বাইরে বের করে দিলাম। তারপরে ব্রাশ কোলগেট নিয়ে বাইরে বেরিয়ে পড়লাম দাঁত ব্রাশ করতে। আর আকাশটা দেখতে পাচ্ছ মেঘলা। আসলে আজকের ওয়েদারটা সকালবেলা জানি না কেন মেঘলা দেখা যাচ্ছে, আর ছিটে ফোটা ভোরবেলার দিকে বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, মুখ টুক ধুয়ে এসে আমি কিন্তু একেবারে চা খেতে বসে গেছি। আসলে কি বলো তো বন্ধুরা, মানে সকাল সকাল চা না খেলে কাজে মন বসে না, সে কারণেই চা খেতে বসে গেছি। আর আজকে কিন্তু টোস্ট বিস্কিট দিয়ে চা খাচ্ছি। আসলে বিস্কিট শেষ হয়ে গেছিলো, তো কর্তামশাই ওগুলো বিস্কিট আনে ভালো লাগে না, তো বলেছিলাম চা খাওয়ার জন্য টোস্ট নিয়ে আসতে। তো কালকে দেখি সন্ধেবেলায় বাজারে গেছিলো, তো চা খাওয়ার জন্য টোস্ট বিস্কুটটা নিয়ে এসছে। তো আজকে সকাল সকাল চা খাচ্ছি টোস্ট বিস্কিট দিয়ে। বিছানাপত্র তো আগেই গুছিয়ে নিয়েছি, এখন চাটা খেয়ে রান্না বসাবো। আর এদিকে দেখো কর্তামশাই আমাকে সবজি কেটে দিচ্ছে। আসলে উনি বাড়িতে থাকলে এটাই করে। আর দেখেছো এখন কি সুন্দর রোদ্দুর উঠেছে। আসলে সকালের দিকটা আকাশটা মেঘলা ছিল, কিন্তু তারপর থেকে এখন কিন্তু বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় 8:30 8:45 মতন বাজে। আর এখন দেখি একদম মানে পুরো রোদ্দুর উঠে গেছে। তো যাই হোক, তারই মাঝখানে আমি রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়ে এখন আমি ভাবছি অন্য একটা কাজ করব। আর এদিকে দেখো আমার মেয়ে ভাস্তা আর পাশের বাড়ির বাচ্চাটা এখানে বসে চকলেট খাচ্ছে। তো বলেছিলাম না আজকে খুব সুন্দর রোদ্দুর উঠেছে, আর সামনে তো পুজোও চলে এসছে। এতদিন ধরে বৃষ্টি ছিল বলে এই জায়গাটায় প্রচুর ঘাস বেরিয়ে গেছে।
আর কি বলো তো, অনেক দিন থেকেই ঘাস টাস পরিষ্কার করা হয় না, মানে এখানে কেউ ছিল না সে কারণে তো প্রচুর ঘাস জমেছে। ভাবলাম কাপড় চোপড় মেলে দিই, যতটা সম্ভব পারি পরিষ্কার করব। আর রোদ্দুর না উঠলে তো পরিষ্কার করা যায় না, সে কারণে আজকে যেহেতু প্রচণ্ড রোদ্দুর উঠেছে আর কাজও প্রায় আমার শেষ হয়ে গেছে। এখন বেলা 11:30 মতন বাজে। তো এতক্ষণ ধরে কি করব, ভাবলাম যে না, কাজগুলো করেই ফেলা যাক। আসলে এটাও তো একটা কাজের মধ্যে পড়ে, তাই না বলো? আর বাড়ির সামনে জঙ্গল একদমই দেখতে ভালো লাগছে না, কিন্তু কি করব, অগত্যা মানে পরিষ্কার করতে পারছিলাম না, তো সে কারণে এগুলো এভাবেই ছিল। আসলে রোদ্দুর না উঠলে পরিষ্কার করা যায় না। আর এখানে জানো তো প্রচণ্ড জোক, মানে ছোট বড় মিলিয়ে এত জোক বলার মতন না। আর আমি তো জোকে খুব ভয় পাই, তো সে কারণেই কিন্তু মানে পরিষ্কার করতে পারি না আর কি রোদ্দুর না উঠলে। তো আজকে যেহেতু রোদ্দুর উঠেছে আর কাজও প্রায় কমপ্লিট হয়ে গেছে, কর্তামশাইও বেরিয়ে গেছে, তো ভাবলাম এতক্ষণ বসে থেকে কি করব, তো এই কাজটা করি। তাই কিন্তু আমি এই কাজটা করতে লেগে গেলাম। আর জানো তো মাটিটা এত শক্ত আর পাথর পাথর ছিল, সে কারণে আমি কিন্তু এটাকে জানি না তোমরা কি বলো, আমরা তো খুরপি বলি, এই খুরপিটা দিয়ে আমি তুলতে পারছিলাম না। আর কোদাল দিয়ে তো পারি না, কারণ কোদাল দিয়ে কাজ করা তো পুরুষের কাজ, আর মহিলারাও করে, কিন্তু আমি পারি না, সে কারণেই আর কোদাল দিয়ে করলাম না। খুরপিটা নিয়েছিলাম পাশের বাড়ির থেকে, তো নিয়ে ভাবছিলাম খুরপি দিয়ে তুলবো, কিন্তু দেখি না খুরপি দিয়েও যাচ্ছে না, মানে পাথুরে মাটি এত শক্ত, মানে হাতে ব্যথা লাগছে। তাই কিন্তু খুরপিটাকে রেখে এবার আমি হাত দিয়ে টেনে টেনেই পরিষ্কার করছি, মানে যতটা সম্ভব। তো যাই হোক, যতটা সম্ভব আমি পরিষ্কার করে জঙ্গলগুলো এখানে জড়ো করে রেখেছি, পরে ফেলে দেব। তারপর দেখো আমি কিন্তু এই দিকটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে কি বলো তো, এই দিকটাও ঝাড়ু দেওয়া হয়নি সকালবেলায়, বললাম না একটু ছিটে ফোটা বৃষ্টি পড়েছিল বলে আর ঝাড়ুটা দিইনি। তো ভাবলাম এখন যেহেতু জঙ্গলগুলো পরিষ্কার করে ওখানে জড়ো করে রেখেছি, ফেলে দেবো ওই দিকটায়। তো এখন কেননা উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিই, তাই কিন্তু আমি উঠোনটাকে ঝাড়ু দিতে লেগে গেছি। আর কি বলো তো বন্ধুরা, ভিডিওটা একটু কাঁপছে, তোমরা মানিয়ে গুছিয়ে নিও, কারণ হচ্ছে আজকে মোবাইলটা ধরেছে আমার ভাই বউ, তো বাচ্চা কোলে নিয়ে মোবাইলটা ধরেছে ভিডিও শ্যুট করতে। আমি ভুলেই গেছিলাম, তো ও বললো দিদি কাজ করছো, আমি তোমাকে করে দিচ্ছি শ্যুট, তাই কিন্তু ও শ্যুট করে দিচ্ছে। আর বাচ্চাটা বিরক্ত করছে বলে ও ভালো করে মোবাইলটা ধরতে পারছিল না, তাই কিন্তু ভিডিওটা কাঁপছে। আর দেখছো 2-3 দিন ধরে ভালো করে ঝাড়ফাড় দেওয়া হয় না বলে এই জায়গাটায় কত জঙ্গল বেরিয়েছে। আর যেহেতু ঘাসও পরিষ্কার করেছি, তাই কিন্তু জঙ্গলের পরিমাণটা অনেকটাই বেশি। আর এই বাচ্চা দুটোকে দেখতে পাচ্ছ, এই বাচ্চা দুটো আমি কাজ করছি, ওরা আমার পাশে খেলছে। আসলে ওরা এভাবেই খেলাখেলি করে। তো যাই হোক, বাচ্চা কাচ্চা দূরে না গিয়ে বাড়িতে এইভাবেই পাশাপাশি ঘোরাঘুরি করে খেলাখেলি করলে অনেকটাই চিন্তা কম হয়, তাই না বলো? তাই কিন্তু ওদের আমি আর কিছু বলি না, আমার একটু কাজে অসুবিধা হলেও ওদেরকে আমি কিছু বলি না, কারণ চোখের সামনেই থাকে, আমাকে চেঁচাতে হয় না, ডাকতে যেতে হয় না, সে কারণে আর কিছু বলি না।
তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমার মেয়েকে দেখতে পেয়েছো, খুরপিটা আমি রেখেছিলাম, ওটা নিয়ে ও এখন কাজে লেগে পড়েছে। বললো মা তুমি এতক্ষণ কাজ করেছো, এখন আমি একটু কাজ করি। তো আর কি বলবো, ও করছে। তো যাই হোক, আমি এগুলো সব কমপ্লিট করে ফেলে টেলে দিয়ে স্নান টান সেরে নিয়েছি। এখন প্রায় 2:30 মতন বাজে। আর এদিকে দেখো কর্তামশাইও কিন্তু কাজে লেগে পড়েছে। আসলে মন্দিরে কাল কাজ করতে মিস্ত্রি আসবে, সে কারণেই বালিগুলোকে চেলে রাখছে। ওই দাদাটা বলল আসো বালিগুলোকে চেলে রাখি, কারণ মন্দিরটা তো আমাদের সকলের, তা আমরা যদি একটু কাজে হাত লাগাই তাহলে আমাদেরই সাশ্রয় হবে। তো সে কারণেই এই সকলে মিলে এই কাজগুলো করছে, মানে বালিগুলোকে চেলে চেলে রাখছে। আর জানো তো আজকে একটা বিশেষ দিন, আসলে আজকে একটা বার্থডে সেলিব্রেশন হচ্ছে। সেলিব্রেশন বলতে আজকে আমার ভাস্তার বার্থডে, কোনো রকম করে বার্থডেটা করবে, সে কারণেই দেখো সকলে এখানে এখন কিন্তু সন্ধে হয়ে এসছে জানো তো।
हाँ, तुम लोग यहाँ पे बैठा हो।
আর এখানে দেখো বাচ্চারা বসে আছে, আর কয়েকজন মানে বাচ্চা মিলে ওটাকে সাজাচ্ছে। আসলে ওদেরই তো আনন্দ, তাই না বলো? সেরকম বড় করে করছে না, জাস্ট কেক কেটে রেখে দেবে, আর লুচি পায়েস একটু করবে, তাছাড়া আর কিছুই না।
देखो हमको तो देखा है तो पाइप ये
देखो
এই যে এই যে এই যে
ये दूसरा
ना, एक एक खुला नहीं, फिर खुला।
तो पाइप से क्या करते हैं? पाइप से?
পাইপটা নিয়ে এটা ফুলাবে না তো ফুলবে না।
अरे बस
और तुम फंस करके दो। Don't try.
कैसे फुलाते हैं?
दिल्लू को मालूम है ना, दिल्लू अच्छा रैप बनाता है।
ओ इसलिए तो आ गया।
हाँ, इसको हम फॉलो करता है तो हम गांव में जब था ना तब भी फॉलो कर रहा था।
Fan fan. अब कौन सा कौन सा देखा है?
इधर सिर्फ तीन ही देखा, टाइम नहीं मिला।
একটা লাইট দাও তো,
इसे यहाँ से खोलो, यहाँ से, यहाँ से।
लाइट चाहिए ना,
মানে লাইট বলতে সোলার যেগুলো
तुम करो, तुम करो।
ऐसे करो ना, मुख से करो।
এই আমাদের বাড়িতে জানি
ना
ছবি ভালো হয় না।
अच्छा लाइट वाला सोचा
तो तुमको पता है, तुम ही करो।
এই না পুরা যাতে ইসেটা ছবিটা
मैं
আপ ডাউন লাইট দিব নাকি? একটু পাতলা পাতলা করবো।
আপ ডাউন না লাইট দিলে ভালো।
আচ্ছা আমি আগে 0 পয়েন্ট आएंगे, পরে লাইট দিতে तुम लोग रेडी करो, हम आते आते तब तक वो पानी भी मिल जाएगा।
আই তোমার জানা লাগে না, আমি কেমন তার ফোন করে কও না।
इसको अभी हम दुल्हन बनाएगा, दुल्हन बनाएगा,
मजा। दुल्हन ना दूल्हा बनेगा वो।
दुल्हन बनेगा, सॉरी, दुल्हन बन गया।
तुम भी ट्राई करते रहो।
আর যে শোনা, আমি কি কই, তুমি জিরো পয়েন্ট নেই বাবা,
खुल रहे तो वो खुल रहे।
फिर इसको कैसे बंद करेंगे, कैसे बंद करेंगे?
ধীরে আসতে যাও সুস্থির নিয়ে।
दिल्ली भी यहाँ पे दिल्ली भी।
ओ यहाँ पे, यहाँ पे पापा
আর হচ্ছে তাড়াতাড়ি আওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? পায়েসটা কিন্তু আগে দরকার।
ये कार्टून बाहर में
हाँ तुम उसको पकड़ो। अंकल आ रहे हैं वहाँ से, अंकल आ रहे हैं, लगेगा।
हाँ, इसको थोड़ा हटा दो ना इसको।
বাচ্চারা এদিকে ডেকোরেট করছে, আসলে ঘরটাকে সাজাচ্ছে বেলুন টেলুন দিয়ে। তো ওরা সাজাতে থাকুক, যেহেতু সন্ধে গড়িয়ে গেছে তাই ভাবলাম এখন খাবার দাবারগুলো রেডি করা যাক, কারণ এগুলো বানাতেও তো অনেকটা সময় লাগবে। তাই কিন্তু আমি চলে এলাম এই দিকটায়। আর এসে দেখো পায়েসের জন্য দুধগুলোকে ঢেলে নিচ্ছি। তারপর এই দুধগুলো দিয়ে পায়েস বসিয়ে দিয়ে লুচি কয়েকটা ভাজবো। আসলে বললাম না বেশি কিছু হবে না, শুধু পায়েস আর লুচি, আর বাচ্চাদেরকেই সেরকমভাবে বড় করে হচ্ছে না সে কারণেই। তো সে কারণেই প্যাকেটগুলো ঢেলে দিচ্ছি। আর জানো তো আগে প্যাকেটের দুধ এনেছিল, কি হিমুলের দুধ বলে নাকি, তো ওই দুধগুলো ফেটে গেছে। তো সে কারণে এখন কিন্তু এই প্যাকেটগুলো নিয়ে এসছে। তো এই প্যাকেটগুলো ঢেলে নিলাম, আর খুব বেশি পায়েস হবে না। তো যাই হোক, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে
ঘুম পাতাইছে না ওর মা, নাইলে দেখতি
আচ্ছা তুই তো ওর কাছে না কাটে দেবে কেকটা, দেরি করিস না।
ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো।
দেখ তো মোর মোবাইল সোবাইল ফেলে দেয়।
উঠাইছি তো।
আর হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, পরে আর ভয়েস ওভার দিচ্ছি না, কারণ এই বাচ্চাদের কথাগুলো রেকর্ড করা আছে,
স্বপ্না ইধার দেখো স্বপ্না।
পাপা পাপা,
সেগুলোই তোমরা শোনো কেমন।
এই
এ এ এদিকে দেখো, এদিকে দেখো, ধরবো কতক্ষণে।
হ্যাঁ দে না, কাট না, দেরি করিস না, কাটে দিলে ঝামেলাটা শেষ, বুঝিস না।
ওই যে সলাই এগুলো ধরো,
এই গ্যাস
নে প্রদীপটা জ্বালাও, প্রদীপটা জ্বালাও, এই প্রদীপ আর ধূপকাঠি জ্বালায় দে।
दे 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 बैठो ना, क्या करते दिल लो पकड़ो ना। हाँ पकड़ के दे दो। हाँ
हाँ, उसको हाथ में धरो।
हाँ अभी आवाज दो।
Happy birthday.
হ্যাঁ ওই যে দাদু কইছে
Happy birthday
पकड़ के काटो। हाँ हो गया। इसको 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 तुम उधर दो ना।
happy birthday.
मोम मोम मोम। हाँ हाँ हो गया। যাও তুমি এখন খাওয়াই দাও একটু। ওই হ্যাঁ ढीला ना तो हो जाएगा। कोई बोला ही नहीं।
वो मोबाइल में लगा देना चाहिए था ना।
मोबाइल में मोबाइल नहीं लेना, बोलना चाहिए था ना।
लेना पड़ेगा ना करता है।
কারে দিবা? যাও, বাচ্চাগুলো দাও সবাই। হ্যাঁ হ্যাঁ, जी।